হাই, নমস্কার সবাইকে, Arijit Kumar moni Vlog আপনাদের অনেক অনেক স্বাগত। গত তিন দুই দু হাজার পঁচিশ আমরা প্রোগ্রাম করতে গিয়েছিলাম চণ্ডীপুর ড্রিমল্যান্ডের পরিচালনায় সরস্বতী পুজো উপলক্ষে প্রোগ্রাম। আমার নিজের থানা, নিজের বাড়ির পাশে প্রোগ্রাম। তো দিনের বেলায় প্রোগ্রামটা হয়, খুব ভালো পরিবেশ। অনেক অনেক ধন্যবাদ জানাই ড্রিমল্যান্ডের প্রত্যেকটি সদস্যকে যারা এত বড় একটা সুযোগ করে দিয়েছে আমাকে গান গাইবার।
তো যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই মিলন উৎসব, আমি চাইবো ড্রিমল্যান্ডের প্রত্যেকটি সদস্য সদস্যরা যারা আছেন এদের জন্য তালি হোক নিজেদের কথা সবাই মিলে দেবেন।
দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের অনুষ্ঠান চণ্ডীপুর ড্রিমল্যান্ডের সরস্বতী পূজা উপলক্ষে।
क्या बात है, thank you. জানি না কি অপরাধে শোনাতে সে গান, বাধা বিনা ছিঁড়ে গেল, ভেঙে গেল প্রাণ। কত সুখ পেল বিধি তারি লিখনে। একবার আমার সঙ্গে বলতে হবে, সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি। আমারও তো প্রাণ ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। ওরে বাবা রে, এই পুচকুরের জন্য তালি হোক সবাই মিলে একটু জোরে।
তো একটা গানের পরে ওনারা এলেন, আমাকে নিজের মতো করে বরণ করে নিলেন ড্রিমল্যান্ডের সদস্যরা। তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাই সৌমেনদাকে।
জানা। Thank you, thank you, thank you so much.
Arijit দাকে আমরা আজকে মঞ্চে পেয়েছি। আমাদের ক্লাবের একটি দীর্ঘদিনের একটি শখ ছিল, আমাদের ক্লাবের থিম সং হবে, যার শুভ উদ্বোধন আমরা আজ সকালে করেছি, রামকৃষ্ণ মঠের মহারাজ করেছেন। সেই থিম সঙ্গের মূল গায়ক এই অরিজিৎ দা।
তো যেই সংটা তৈরি হয়েছে ওনাদের ক্লাবের থিম সং, সেই সংটা গাইতে হবে, তাই একটুখানি গাইলাম, আপনারা শুনতে থাকুন।
তো এইভাবে প্রোগ্রাম এবারে বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে। আবার এবার ধন্যবাদ জানাই ড্রিমল্যান্ডের প্রত্যেকটি সদস্য দাদা ভাইকে এবং শান্তনু দাকে ও সৌমেন দাকে।